জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, বাস্তুবিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যেই কেউ একজন কমেন্টে লিখে জানিয়েছিলেন, এমন একটি ভিডিও দিন যাতে আমাদের সন্তানদের মন লেখাপড়ায় নিয়োজিত হয়। তাই আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, এখনকার সব বাবা মায়ের জন্যই বড় সমস্যা হলো বাচ্চারা পড়াশোনা করতে চায় না। পড়াশোনা বাদ দিয়ে খেলাধুলা বা মোবাইল দেখা, এই সব নিয়েই ব্যস্ত থাকে। আজকের ভিডিওটি সেই বাবা মায়ের জন্য যারা বাচ্চাদের বুঝিয়ে বুঝিয়ে দুঃখিত এবং চিন্তিত হয়ে পড়েছেন, কিন্তু বাচ্চারা মোটেও পড়তে পছন্দ করে না। মা বাবারা তাদের সন্তানকে ভালোভাবে পড়ালেখায় মনোযোগী করার চেষ্টা করে থাকেন, কিন্তু আজকালকার ছেলেমেয়েরা লেখাপড়ায় মন লাগাতে চায় না। সেই অভিভাবকদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে খুব মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আপনি হয়তো এটি আপনার বাড়িতে বা আশেপাশের বাড়িতে দেখেছেন। আজকাল ছেলেমেয়েরা পড়াশোনার চেয়ে খেলতে এবং মোবাইল দেখতে বেশি পছন্দ করে। এর জন্য কিছু ছেলেমেয়ে পড়ালেখায় মন লাগাতে পারে না। এটি শুধুমাত্র একটি বাড়ির ঘটনা নয়, আজকাল সাধারণত সব বাড়িতে এটি ঘটছে। যদি আপনি চাপ দিয়ে কোনো রকমভাবে আপনার সন্তানকে পড়াশোনা করতে বাধ্য করেন, তাহলে কি হবে? আপনার শিশু পড়াশোনা থেকে আরও দূরে সরে যাবে। তাই আপনার উচিত বুদ্ধিমত্তার সাথে কাজ করা এবং এমন কিছু ব্যবস্থা গ্রহণ করা যাতে আপনার সন্তান নিজে থেকেই পড়াশোনায় মনোযোগী হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আমরা আপনাকে ধাপে ধাপে সমস্ত পয়েন্ট ক্লিয়ার করে দেব। তাহলে আসুন জেনে নেওয়া যাক প্রথম উপায়ে আপনাকে কি করতে হবে। যখনই আপনার সন্তান পড়াশোনা করতে বসবে, আপনাকে যা করতে হবে তা হল, আপনি একটি তুলসী পাতা তার মুখে রেখে দেবেন। এতে কি হবে? তার পড়াশোনার প্রতি একাগ্রতা বাড়তে শুরু করবে এবং ভগবান গণেশ তার উপর খুশি হবেন। আপনি নিশ্চয়ই ভালো করেই জানেন, যেখানেই ভগবান গণেশের কৃপা থাকে সেখানে সভ্যতা আসে, সমৃদ্ধি আসে। এই উপায় করলে ভগবান গণেশ খুশি হন। আপনার সন্তানকে জ্ঞান, বুদ্ধি এবং সাফল্যের আশীর্বাদ করবেন। তাই অবশ্যই আপনি এই উপায়টি চেষ্টা করবেন। এটি খুবই সহজ এবং সরল উপায়। আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় উপায়। যদি আপনার সন্তান পড়াশোনায় দুর্বল বা সে পড়াশোনা করতে না চায়, তাহলে আপনাকে যা করতে হবে তা হল, আপনি সবসময় বাচ্চার পকেটে একটি রুমাল রাখুন এবং সেই রুমাল যেন লাল রঙের হয়। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন।
আপনি সব সময় আপনার সন্তানের পকেটে একটি লাল রুমাল রাখুন এবং আপনাকে প্রতিদিন দেবী সরস্বতী এবং ভগবান গণেশের বীজমন্ত্র জপ করতে হবে। যদি আপনি একটি জপমালা সম্পূর্ণ করতে সক্ষম না হন, তবে আপনি যতবার পারেন এক থেকে তিনবার বা পাঁচবার জপ করতে পারেন। বন্ধুরা, এটিও একটি খুবই সহজ উপায় এবং এতে আপনি অনেক বেশি সুবিধা পাবেন। আপনি এই উপায়টি একবার চেষ্টা করে দেখুন, তারপর আপনি নিজে এসে আমাকে কমেন্টে বলবেন এটি থেকে আপনি কতটা উপকার পেয়েছেন। আসুন জেনে নেওয়া যাক তৃতীয় উপায়। আপনার সন্তানকে পড়ালেখায় মনোযোগী করতে এবং তার একাগ্রতা বাড়াতে আপনি তাকে ত্রাটক যোগ করাতে পারেন। এই যোগ করলে আপনার সন্তান পড়াশোনায় আগ্রহী হবে। এর জন্য আপনি একটি প্রদীপ বা মোমবাতি জ্বালান এবং সন্তানকে সেই আগুনের দিকে তার মনোযোগ কেন্দ্রীভূত করতে বলুন। এটি আপনাকে প্রতিদিন করাতে হবে। এতে তার মন একাগ্র হয়ে যাবে। সাথে এই সাধনা মন ও বুদ্ধি দুটোই একাগ্র করে চোখের অলসতা দূর করে। এটিও একটি সহজ উপায়। আপনি খুব সহজেই উপায়টি করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক চতুর্থ উপায়। আপনার সন্তান যে বিষয়ে নিজেকে দুর্বল মনে করে, আপনি সেই বইয়ের মধ্যে বৃহস্পতিবার একটি ময়ূর পালক রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনার সন্তানের সেই সাবজেক্টের বইয়ে ময়ূর পালক রাখতে হবে। শাস্ত্র অনুসারে এটি করলে আপনার সন্তান যে সাবজেক্টে দুর্বল, আপনার শিশুর সেই বিষয়ের প্রতি রুচি এবং আগ্রহ বাড়বে এবং ধীরে ধীরে সে সেই বিষয়ের প্রতি আগ্রহ নিয়ে পড়তে শুরু করবে। আসুন আমরা জানি পঞ্চম উপায়। সবসময় নিজের বইকে সম্মান করা উচিত এবং যত্ন নেওয়া উচিত। তাই আপনার বই কখনোই নোংরা করবেন না। আপনার বইগুলোকে সবসময় কভার দিয়ে রাখুন এবং গুছিয়ে রাখুন। এদিক ওদিক ছুঁড়ে ফেলবেন না, না হলে দেবী সরস্বতীর অপমান হবে। যদি আপনি আপনার বইগুলি যত্ন সহকারে রাখেন এবং নোংরা না করেন, তবে দেবী সরস্বতী প্রসন্ন হয়ে জ্ঞানের বর দেবেন। একই সাথে যখন বইগুলি ভালোভাবে যত্ন সহকারে রাখা হবে, তখন আপনার সন্তানও সেই বইগুলি পড়তে পছন্দ করবে। তাই আপনার সন্তানকে বোঝাতে ভুলবেন না যে সে তার বইগুলিকে কখনো নোংরা না করে বা সেগুলিকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রাখে। আসুন জেনে নেওয়া যাক ষষ্ঠ উপায়। যদি আপনার সন্তান মন লাগিয়ে পড়তে না পারে, তাহলে তার কুণ্ডলিতে গ্রহের অশুভ প্রভাব হতে পারে।
তবে এর জন্য আপনার যা করা উচিত তা হল, তার পড়ার টেবিলে একটি লাল কাপড় বিছিয়ে দিতে হবে। এরপর সেই টেবিলে শ্রীযন্ত্র স্থাপন করতে হবে। তারপর যখনই শিশুটি পড়তে বসবে তখন দুই মিনিটের জন্য শ্রীযন্ত্রে মনোযোগ দিতে হবে। এমনটা করলে ধীরে ধীরে হলেও আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং আপনি নিজেও অনুভব করবেন আপনার সন্তান আগের চেয়ে ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। বন্ধুরা, এখানে আমি আপনাকে আরও একটি কথা বলতে চাই যে স্টাডি রুমে কখনই শৌচাগার বানাবেন না। অর্থাৎ যে রুমে ছাত্ররা পড়াশোনা করে সেই ঘরে কখনই বাথরুম তৈরি করা উচিত নয়। সেই সাথে স্টাডি রুমে যদি আয়না থাকে তবে এমনভাবে রাখতে হবে যাতে তাদের ছায়া বইয়ের উপর না পড়ে, কারণ এতে করে শিশুরা পড়াশোনার চাপ অনুভব করতে শুরু করে। এর জন্য বন্ধুরা, আপনি যদি স্টাডি রুমে কিছু আয়না লাগিয়ে থাকেন তাহলে সেগুলোকে এমনভাবে রাখুন যাতে তাদের ছায়া যেন বইতে না পড়ে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের খুবই ছোট ছোট উপায়ের কথা বললাম। আপনি খুব সহজেই এই উপায়গুলি করতে পারেন। এই উপায়গুলি করার জন্য আপনাকে বাইরে থেকে কিছু আনতে হবে না, সবকিছু আপনার বাড়িতে উপলব্ধ। আপনি এই প্রতিকারগুলি খুব সহজেই করে নেবেন। বন্ধুরা, সবগুলো উপায় করার দরকার নেই। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি বা দুটিই করতে পারেন। এই উপায়গুলি থেকে আপনি একশো পার্সেন্ট সুবিধা পাবেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনি যদি চ্যানেলে নতুন এবং এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, একই রকম কিছু তথ্য নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।